আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখবো এটা হচ্ছে টপসের মধ্যে হবে, স্লিভ হাতার মধ্যে হবে। হাতা ভিতরে হাতা দেওয়া আছে ভাইয়া, ভিতরে কিন্তু হাতা নেই, স্লিভ হাতার মধ্যে হবে।
হুম, স্লিপ হাতা। না, স্লিপ হাতা।
গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর। এখানে বুকের কাজটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে গারারা স্টাইলের মধ্যে।
সাথে হলো গাড়া।
এটা হচ্ছে গারারাটা মিষ্টি কালারের মধ্যে। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
না, অন্য না, টু পিস।
উন্না নেই। সাইজ কত থেকে কত?
এটা তিন থেকে চার বছর,
তিন থেকে চার বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
নয়শো টাকা।
নয়শো টাকা। পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, ড্রেসটাও সুন্দর, স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, এটার ভিতরে হাতা দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে হাতা,
নিচে দেখেন, নিচে কিন্তু অনেক সুন্দর ঝুল করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
সাথে গাড়া।
এটা হচ্ছে গারারাটা,
এটা তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আপনার আফগানের মধ্যে হবে, মানে আবায়া স্টাইলের মধ্যে।
আফগানি,
এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে হবে। এটা হচ্ছে কিন্তু ফুল কটনের মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর ঝুল করা আছে।
জি, ফুল কটন,
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে।
সাথে প্লাজো,
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, হোয়াইট কালার একটা প্লাজো থাকতেছে।
কালার হবে।
কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে মেরুন কালার। দুইটাই কিন্তু সুন্দর কালার। আর সেম স্যালাডটা হবে সেম সাইজ হবে কত?
এটা তিন থেকে নিয়ে ছয় বছর, তিন থেকে ছয় বছর পাঁচশো টাকা,
তিন থেকে ছয় বছর, পাঁচশো টাকা থাকবে। আবায়াটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে তেল কাট স্টাইলের মধ্যে আমি একটু দেখাচ্ছি।
তেল কাটিস।
দেখেন সামনে কিন্তু শর্ট হবে, পিছনে লং হবে, কিন্তু ভিতরে ইনারটা, যে ইনারটা হচ্ছে সিকুয়েন্সির কাজ করা আছে, ফুল অল ওভার হচ্ছে আপনার সিকুয়েন্সির কাজ করা। ভিতরে তো ইনার করা আছে। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই ফুলকলি হাতা, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে পার্পেল কালারের মধ্যে।
এক বছর থেকে নিয়ে তিন বছর
এক বছর থেকে তিন বছরের মধ্যে হবে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, রামপার স্টাইলের মধ্যে আমি একটু দেখাচ্ছি। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে গোল গোলা হবে। এটা হচ্ছে কিন্তু নিচের টপসটা, উপরের টপসটা, নিচে হচ্ছে রামপার স্টাইলের মধ্যে টাই করা আছে। সাইজ কত থেকে কত?
এটা হলো তিন থেকে নিয়ে চার বছর তিনশো পঞ্চাশ টাকা।
তিন থেকে চার বছরের মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা ইয়েলোর মধ্যে হবে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে, যে ভিতরে ইনার করা আছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
তিন থেকে পাঁচ বছর ছয়শো টাকা।
তিন থেকে পাঁচ বছর, ছয়শো টাকা।
ওইটারই আর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি, দুইটা কালার। এটাও তিন থেকে নিয়ে পাঁচ বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
তিন থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে ছয়শো টাকা। এ একটা হচ্ছে জাম কালারের মধ্যে, রামপার স্টাইলের মধ্যেই জর্জেটের। নিচের প্রিন্টটা কিন্তু একটু চেঞ্জ হবে। সাইজ হবে
এটা হলো আপনার দুই থেকে নিয়ে চার বছর, তিনশো পঞ্চাশ টাকা।
দুই থেকে চার বছর, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
রামপার।
এটা হচ্ছে রামপারের মধ্যে, এটা হচ্ছে উপরে টপসটা, এটা হচ্ছে নিচের স্কার্টটা। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টাও অনেক সফট। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, বাটারফ্লাই হাতা।
এটা হলো এক থেকে নিয়ে আপনার দুই বছর, ছয়শো টাকা।
এক থেকে দুই বছরের মধ্যে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও রামপারের মধ্যে হবে।
এলাস্টিক আছে পিছনে দেওয়া, হ্যাঁ এলাস্টিক দেওয়া আছে।
পিছনে কিন্তু কোমরে আপনার এলাস্টিক আছে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা কিন্তু আলাদা পরতে পারবেন।
শার্টটা আলাদা পড়তে পারবে।
শার্টটা উপরে টপসটা আর কি, এখানে কিন্তু বাটন করা আছে, অনেকগুলো বাটন আছে। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এটা হচ্ছে নিচের স্কার্টটা, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতা। একটু ব্যাক সাইডটা দেখিবে এটা,
এই যে ব্যাক
এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু আপনার এলাস্টিক করা আছে, এটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে।
এলাস্টিক দেওয়া। এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে সাত বছরের মধ্যে
এটা রাখা যাবে হলো আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেস, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। এটা কিন্তু কোটি হবে, কোটি ড্রেস।
কোটিটা আলাদা পড়তে পারবে।
এটা কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে পরাইতে পারবেন। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে ঘাড়ারা। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর, প্রাইস রাখা যাবে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বেলভেটের মধ্যে চারটা ডিজাইন আছে, মানে চারটা কালার হবে।
ভেলভেট আছে, চারটা কালার,
একটা মেরুন, একটা গোল্ডেন, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার।
একটা ডিজাইন চারটা কালার। এটা হলো আপনার এক এক বছর থেকে নিয়ে পাঁচ বছর চারোটা দেওয়া যাবে,
এক বছর থেকে পাঁচ বছর চারটা কালারে কিন্তু দেওয়া যাবে।
মাত্র চারশো টাকা, চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে চতুর্থ তলাতে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে চান তারা কিন্তু চলে আসতে পারেন। ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ আগে দিতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।